জিয়াউর রহমানের হাতে গড়া bangladesh জাতীয়তাবাদী দল BNP র এখন তুমুল জনপ্রিয়তা। ভোট হলে তারা যে সরকার গঠন করবে তা নিয়ে কারো দ্বিমত থাকার কথা নয়। আওয়ামী লীগ থাকতেও তাদের তুমুল জনপ্রিয়তা ছিল, কিন্তু রাতের ভোটের কারণে তা প্রকাশিত হতে পারেনি। তবে কিছু জেলা আছে যেগুলোকে BNP র ঘাঁটি বা দুর্গ বললেও ভুল হবে না। সেসব জেলায় যত যাই হোক BNP জয়লাভ করবেই। BNP র দুর্গ হিসেবে খ্যাত দশটি জেলা নিয়েই আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে একে একে দেখে নেওয়া যাক BNP র দুর্গ কোন দশটি জেলা। নাম্বার এক, বগুড়া। BNP র সবচেয়ে বড় ঘাঁটি হচ্ছে বগুড়া জেলা। দলটির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিজ জেলা হওয়ায় এখানকার প্রায় নব্বই ভাগ লোক BNP র সমর্থক। তবে ইদানিং জেলাটিতে অনেক আওয়ামী লীগের লোক দেখা যাচ্ছে, তবে তারা BNP থেকে অনুপ্রবেশকারী বলে ধারণা করা হয়। সুষ্ঠু নির্বাচনের হাওয়া লাগলে আবার তারা BNP তে ভিড়বেন বলে ধারণা করা হচ্ছে। বগুড়ায় আসন সংখ্যা সাতটি। দুই হাজার আট নির্বাচনে সেখানে পাঁচটি আসনেই জয়ী হয় BNP. বাকি দুই আসনের মধ্যে বগুড়া একে দুই হাজার আট সালে আওয়ামী লীগের আব্দুল মান্নানের কাছে হার ছাড়া বাকি সব নির্বাচনে BNP এখানে জয় দেখে এসেছে। এটাই প্রমাণ করে নির্বাচন সুষ্ঠু হলে বগুড়াতে অন্য কোনো দলের খাওয়া থাকবে না। নাম্বার দুই, ব্রাহ্মণবাড়িয়া। চট্টগ্রাম বিভাগের অন্যতম সমৃদ্ধ জেলা ব্রাহ্মণবাড়িয়া BNP র আরেক ঘাঁটি। জেলাটিতে এখন পর্যন্ত BNP র চরম দাপট। দলটির বিখ্যাত নেত্রী রুমিন ফারহানা এই জেলারই সন্তান। জেলাটিতে BNP র দাপটই সবচেয়ে বেশি। জেলাটির দুই নম্বর আসনের একটি পরিসংখ্যান জানলে চোখ কপালে উঠে যাবে। ব্রাহ্মণবাড়িয়া দুই অর্থাৎ সরাইল আশুগঞ্জ আসনে উনিশশো তিয়াত্তর সালে নৌকা জয় পেয়েছিল। এরপর নৌকা আর জয় পায়নি। নিরুত্তাপ ভোটে পঞ্চাশ বছর পর গত নির্বাচনে জয় পেয়েছিল আওয়ামী লীগের প্রার্থী। চিন্তা করুন জেলাটিতে BNP র কেমন দাপট। সুষ্ঠু নির্বাচন হলে জেলাটিতে শতভাগ আসন পাবে BNP, এমনটিই বলা যায়। নাম্বার তিন, জয়পুরহাট। উত্তরবঙ্গের জেলা জয়পুরহাট BNP র তৃতীয় সেরা ঘাঁটি। সর্বশেষ গ্রহণযোগ্য নির্বাচনে দুই হাজার আট সালে BNP জেলাটিতে শতভাগ আসন পায়। এরপর থেকে প্রশ্নবিদ্ধ নির্বাচনের কারণে জেলাটিতে BNP র দাপট কমেছে, তবে সমর্থক কমেনি। কিন্তু একের পর এক মামলায় পড়ে জেলার শীর্ষস্থানীয় BNP নেতারা কয়েক মাস ধরে গা ঢাকা দেওয়ায় নিষ্ক্রিয় হয়ে পড়েছিল তৃণমূলের নেতাকর্মীরা। মামলার ভয়ে সাধারণ কর্মীরাও সাংগঠনিক কাজকর্ম থেকে দূরে ছিল। তবে বর্তমানে দুর্দিন শেষ হয়ে ভালো দিন আসতে শুরু করেছে জেলাটির BNP সমর্থকদের। নাম্বার চার, নোয়াখালী। আওয়ামী লীগে সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বাড়ি নোয়াখালী হলেও জেলাটিতে BNP র দাপটই বেশি। তাই BNP র ঘাঁটি হিসেবে চার নম্বরে আছে নোয়াখালী জেলা। নোয়াখালী এক, দুই ও তিন আসন দুই হাজার আট সালের বিপর্যয় হাতছাড়া হয়নি BNP র। তাহলে চিন্তা করুন জেলাটিতে কি পরিমাণ BNP সমর্থক রয়েছে।
অন্যদিকে নোয়াখালী চার আসন দুই হাজার আট সালেই তাদের ইতিহাসে প্রথম হাতছাড়া হয় BNP র। তাই সহজেই অনুমান করা যায়, সঠিক নির্বাচন হলে জেলাটিতে BNP প্রায় সবগুলো আসন দখল করবে। নম্বর পাঁচ, রাজশাহী। BNP র জামাত আর শিবিরের ঘাঁটি হিসেবে পাঁচ নম্বরে আছে রাজশাহী জেলা। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সালের আগ পর্যন্ত রাজশাহী এক আসনে টানা জয় পেয়েছে BNP. তবে নবম জাতীয় সংসদ নির্বাচনে হেরে যান আমিনুল হক। তাকে আবার প্রার্থী করতে যাচ্ছে দল। রাজশাহী দুই আসনও BNP প্রথমবার হাতছাড়া করেছে দুই হাজার আট সালে। রাজশাহী পাঁচ আসনেও একই পরিস্থিতি। উনিশশো একানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত টানা জয় পাওয়া BNP হারে কেবল দুই হাজার আট সালে। তবে গ্রেপ্তার এড়াতে এতদিন আত্মগোপনে ছিল রাজশাহী BNP ও সহযোগী সংগঠনের অন্তত পাঁচ শতাধিক নেতা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন সময় বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে শতাধিক নেতাকর্মীকে আটক করে। তবে একটু অনুকূল পরিবেশ পাওয়ায় BNP আবার দেখিয়ে দিচ্ছে জেলাটিতে তাদের দাপট কেমন। নম্বর ছয়, কুমিল্লা। BNP র ঘাঁটি হিসেবে ছয় নম্বরে আছে সাবেক অর্থমন্ত্রীর জেলা কুমিল্লা। কুমিল্লা এক ও আট আসনে BNP প্রথম পরাজয় দেখে দুই হাজার আট সালে। কুমিল্লা দুই ও তিন আসনে হারেনি ওই বছরেও। তবে সমস্যা হচ্ছে কুমিল্লা মহানগর, উত্তর ও দক্ষিণ জেলায় BNP এক বছরে বেশি আহ্বায়ক কমিটি দিয়ে চলছে। কমিটিতে জ্যেষ্ঠ নেতাদের শীর্ষ পদে না রেখে কনিষ্ঠ নেতাদের রাখা হয়েছে। এতে দলের ভেতরে চাপা ক্ষোভ রয়েছে। তবে এতে যে জেলাটিতে BNP র দাপট কমেছে তা বলার উপায় নেই। হাসিনা পালানোর কদিন আগেও কুমিল্লা নগরে পুলিশের সঙ্গে BNP নেতাকর্মীদের সংঘর্ষে অন্তত দশজন পুলিশ আহত হয়েছেন। এতেই প্রমাণ হয় জেলাটিতে BNP র দাপট কেমন। জেলাটিতে BNP তাদের হারানো আসন পুনরুদ্ধারের চেষ্টায় আছে। নম্বর সাত, লক্ষ্মীপুর। BNP র ঘাঁটির মধ্যে সাত নম্বরে আছে লক্ষ্মীপুর জেলা। জেলাটিতে আসন সংখ্যা চারটি। দুই হাজার আট সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে এ তিন জেলার শতভাগ আসনই ছিল BNP র ঘরে। জেলাটিতে BNP র দাপট ধরাই আছে। সরকার পতনের জন্য গত জুলাইয়ে দেশব্যাপী BNP জামাতের ডাকা অবরোধের সমর্থনে লক্ষ্মীপুরে টানা বিক্ষোভ মিছিল করে BNP ও জামাতের নেতাকর্মীরা। অথচ এর আগেও লক্ষ্মীপুরের ঘাঁটি ছিল হালছাড়া। মাঠ পর্যায়ে দলটির ব্যাপক সমর্থন থাকলেও বড় নেতাদের কথা শোনার মতো তেমন কোনো নেতাকর্মী ছিল না। আবার কর্মীর কথা শোনার মতো কোনো নেতাও ছিল না। দু চারজন ছাড়া বাকিরা গা বাঁচিয়ে চলছিল। তবে BNP যখন আন্দোলনের ডাক দিল, তখন সবাই সেই ডাকে সাড়া দিয়ে আন্দোলন করছে। সঠিক নির্বাচন হলে জেলাটিতে আবারও BNP দাপট দেখাবে। নাম্বার আট, ফেনী। BNP র দুর্গ হিসেবে আট নম্বরে আছে ফেনী। ফেনী এক এবং ফেনী তিন আসনে দুই হাজার আট সালের বিপর্যয় বড় ব্যবধানে জিতেছে BNP. এ জেলায় দলকে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে জেলা কমিটি।
জেলা BNP র একাধিক নেতা জানান, সম্প্রতি কেন্দ্রের চিঠির আলোকে ছয়টি উপজেলা ও পাঁচটি পৌর কমিটির নেতাদের চিঠি দেওয়া হয়েছে। এতে সাম্প্রতিক সরকার বিরোধী আন্দোলনে যেসব নেতা কোনো পদে না থেকেও নানাভাবে ভূমিকা রেখেছেন, তাদের দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অন্তর্ভুক্ত করতে নির্দেশনা দেওয়া হয়েছে। অন্যদিকে যারা নানা পদ পদবিতে থেকে আন্দোলনে অনুপস্থিত ছিলেন, তাদের অব্যাহতি দিয়ে নতুন করে দল গোছানোর পরামর্শ দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে ফেনীতে আবারও ধানের শীষের গণজোয়ার উঠবে। নম্বর নয়, মানিকগঞ্জ। BNP র অন্যতম ঘাঁটি ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত দখল করে রেখেছিলেন ধানের শীষের প্রার্থীরা। দুই হাজার আট সালে দখল হারায় তারা। তবে দুঃখের বিষয় হচ্ছে, একসময় স্থানীয়দের কাছে BNP র ঘাঁটি হিসেবে পরিচিত ছিল মানিকগঞ্জ। তবে এখন সেখানে দলীয় অফিস খোলার মতো কোনো লোক পাওয়া যাচ্ছে না। দলীয় সাংগঠনিক কাঠামো নেই বললেই চলে। সর্বশেষ গত এক বছরে মানিকগঞ্জ শহর কিংবা উপজেলা পর্যায়ে দলীয় কর্মসূচি পালিত হয়েছে কদাচিৎ। পাঁচ বছরের বেশি সময় ধরে জেলা BNP চলছে সভাপতি ও সাধারণ সম্পাদক সহ ষোলো সদস্যের কমিটি দিয়ে। তবে এই কয় বছরে ষোলো সদস্যের ওই কমিটি এক টেবিলে একত্রিত হয়েছে মাত্র দুইবার। তবে তারাও আছে সুযোগের অপেক্ষায়। নম্বর দশ, কুষ্টিয়া। BNP র আরেক ঘাঁটি কুষ্টিয়া আছে দশ নম্বরে। জেলাটিতে মাহবুবুল আলম হানিফ এবং হাসানুল হক ইনুর মতো আওয়ামী নেতারা থাকার পরেও জেলাটিতে BNP তাদের দাপট ধরে রেখেছে। ইতোমধ্যে জেলাটিতে BNP র নামে রব উঠে গেছে। ইসলামী বিশ্ববিদ্যালয় শিবির কর্মীর ঘাঁটি হওয়ায় কুষ্টিয়াও BNP র ঘাঁটি হিসেবে পরিচিতি পেয়েছে। নির্বাচন হলে এ জেলার প্রায় সবকটি আসনেই জয়লাভ করবে BNP. কুষ্টিয়া এক, দুই, তিন ও চার আসন প্রথমবারের মতো BNP র হাতছাড়া হয় দুই হাজার আট সালে। চারটি আসনই তারা পুনরুদ্ধারের আশায়। কুষ্টিয়া এক আসনে রেজা আহমেদ বাচ্চু মোল্লা, কুষ্টিয়া তিন আসনে সোহরাবুদ্দিন এবং কুষ্টিয়া চার আসনে ধানের শীষ পেতে পারেন সৈয়দ মেহেদী আহমেদ রুমি। এছাড়াও BNP র আরেকটি ঘাঁটি হচ্ছে দিনাজপুর জেলা। দিনাজপুরে সংসদীয় আসন ছয়টি। BNP র দুর্গ হিসেবে খ্যাত khaleda zia র পৈতৃক নিবাস এই জেলায়। স্বভাবতই দিনাজপুর হচ্ছে BNP র ঘাঁটি। সুপ্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলায় BNP র কি অবস্থা, কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।